লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। মান লাহু জাদুন কালিল মুখলিসান বিসিদকিয়াতি ইনদাকা বাবিকা ইয়া জালিল। যানবুহু যানবুন আযীমুন ফাগফির লি যানবুন আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুসলিমুন ওয়াহিদুন জালিল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
আল্লাহ, এই দিগন্ত প্রসারিত নীলাম্বরের ছায়াতলে সীমাহীন ভগবানের পদবীতে আল্লাহ আমরা হাজার হাজার মুসল্লি তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবন জিন্দেগির তামাম গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরা দোয়া দুরূদ কুল কলমা যা কিছু করেছি আল্লাহ, এর দাস সাহাবাকে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ মোবারকে সোনার মদিনায় ওই পাকের রওজা মোবারকে পৌঁছে দেন। আয় আল্লাহ, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, বুজুর্গানে দ্বীন, মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহাদিন, আসাতিজা ইকরাম, তামাম অপর সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, যত মানুষ আমরা হাত দিয়েছি, আমাদের অনেকের বাবা আছে তো মা নেই, আমার মা আছে তো বাবা নেই, অনেকের বাবা নেই, মাও নেই আল্লাহ। তারপরে যারা শায়িত হয়েছেন আল্লাহ, মেহেরবানি করে তাদের কবরকে আল্লাহ মুনাব্বর করে দেন। আয় আল্লাহ, অনেক মানুষ দোয়া চেয়েছেন আল্লাহ, অনেক মানুষ অসুস্থ রয়েছেন আল্লাহ, তুমি শেফায়ে কামেলা দান করো রব্বুল আলামিন। আল্লাহ, তাদের শারীরিক পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, কত মানুষ, কত মা ভাই বোন আমার, আয় আল্লাহ, বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে আল্লাহ, আয় আল্লাহ, চোখের পানি ফেলায়। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাদের জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে তাদের শারীরিক পরিপূর্ণ সুস্থতা দান করো রব্বুল আলামিন।
আল্লাহ।
ইয়া কাজিয়াল হাজাত, ইয়া রাফিউদ দারাজাত, ইয়া হাল্লালুল মুশকিলাত, দাফিউল আমরাজ, মুসাব্বিবুল আসবাব, শাফিউল আমরাজ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার, আর একটি কথা না বলেই পারি না রব্বুল আলামিন। আল্লাহ, এখানে তো আমরা তোমার দরবারে হাত তুলেছি, অনেক ভাই তো কুরবানি দিবে আল্লাহ, তুমি সমস্ত কুরবানিগুলিকে কবুল করে নিও আল্লাহ। বিনিময়ে তুমি আল্লাহ তাদেরকে শেফায়ে কামেলা আজিলা আতা ফরমাইন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দীনি ওয়াদ দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওয়াতি। আল্লাহুম্মা হাফিজনা মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআজমাতিকা আন উগতালা মিন তাহতি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم، اللهم ارتق جمعهم، اللهم دمر ديارهم، اللهم انصرهم نصر دين محمد. রব্বুল আলামিন, আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করো আল্লাহ। নিপীড়িত ফিলিস্তিনি, নিপীড়িত নির্যাতিত নিগৃহীত আল্লাহ মানবতাকে আল্লাহ তুমি উঠতে রাখো। আয় আল্লাহ, ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করো আল্লাহ, তাদের ভূখণ্ডকে আল্লাহ দখলদারিত্বের মধ্যে নিয়ে নাও রব্বুল আলামিন। ফিলিস্তিনি শুধু নয় আল্লাহ, গোটা বিশ্বের নিপীড়িত নিগৃহীত নির্যাতিত শোষিত বঞ্চিত মুসলমানদেরকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই ঐতিহাসিক দুর্ঘটনা কেন্দ্রিক আপনি আল্লাহ গভীর ষড়যন্ত্র চলছে আল্লাহ, তোমার উপরে সুপর্দ করে দিলাম আল্লাহ। তার থেকে আল্লাহর আরশ পর্যন্ত এর যে কানেক্টেড, এর যে কানেকশন রব্বুল আলামিন তুমি কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখো। যারা গভীর ষড়যন্ত্র রয়েছে আল্লাহ তাদের তুমি হিদায়াত করো। হেদায়েত উপযুক্ত না হলে, হেদায়েত পাওয়ার যোগ্যতা যদি না থেকে থাকে রব্বুল আলামিন তোমার উপর ছেড়ে দিলাম ফয়সালার বার, তুমি তাদেরকে ফয়সালা করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।